হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। আজকে আমাদের বিয়ের অনুষ্ঠান পুরোপুরিভাবে শেষ, আমাদের সব মেহমানরা চলে যাচ্ছে। তো আমাদের কাছে কিন্তু খুব খারাপ লেগেছে, আমাদের তিন বোনের কাছে। এতদিন আমাদের ঘরটাকে অনেক বেশি ভরা ভরা লেগেছে, আজকে হঠাৎ করে আমাদের ঘরটা খালি হয়ে যাবে এটা ভাবতে আমাদের কাছে অনেকটাই খারাপ লেগেছে। তো আসলে সবাই মিলেমিশে থাকলে অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে সবাই হচ্ছে আমার নানার বাড়ির লোকেরা, মানে আমার মামাতো ভাই বোনেরা প্লাস হচ্ছে আমার মামিরা আর কি, সাথে আমার নানু আছে। তো ওরা হচ্ছে সবাই ঢাকাতে থাকে, তো সবাই চলে যাবে। ঢাকাতেও চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমিও ইনশাল্লাহ চলে যাব কয়েকদিনের ভিতরে। তখন আপনাদের সাথে ইনশাল্লাহ আমি রেগুলার হওয়ার চেষ্টা করব, যেহেতু আমি গ্রামের বাড়িতে আসছি। তো আমি আসলে টাইমটা কিভাবে কাটাচ্ছি আমি নিজেও বলতে পারছি না, এত দ্রুত আমার সময়গুলো চলে যাচ্ছে। আমার ঢাকা ফেরার টাইম হয়ে গেছে আবারও। যদিও আপনাদের সাথে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারিনি আপনাদের মনের মতো করে, তবে ইনশাল্লাহ আমি আগামী দিনে চেষ্টা করব আপনাদের মনের মতো করে ভিডিও মেক করার জন্য। আপনারা যাতে করে আমাকে আগের মতো সাপোর্ট করতে পারেন, আগের মতো ভালোবাসতে পারেন, সেই চেষ্টাটুকু আমি অবশ্যই করব আপনাদের জন্য। বিদায় মানে খুব কষ্ট, আর এটাকে আসলে মানতে আমার খুব কষ্ট লাগে। আমি আসলে ব্যক্তিগতভাবে অপেক্ষা জিনিস আর হচ্ছে বিদায় জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে। তো আমাদের যখন সবাই চলে গেছে, অটোটা ছেড়ে দিয়েছে, তখন সত্যি খুব খারাপ লেগেছিল। তো এই যে এখন হচ্ছে ক্ষেতের মধ্যে অনেকগুলো রাজহাঁস মানে ওখানে বসে আছে। আমি না আসলে এগুলা ক্যামেরা বন্দি না করে পারি না। তো যাই হোক, সারাদিন হচ্ছে নিজেদের কর্মব্যস্ততে ব্যস্ত ছিলাম, যার কারণে হচ্ছে আর ভিডিও শ্যুট করতে পারিনি। এখন হচ্ছে আমরা আমাদের আবার নানার বাড়িতে চলে যাব। সকালবেলা নানার বাড়ির মানুষকে বিদায় দিয়েছি, আর এখন সন্ধ্যাবেলা আমরা আবারও নানার বাড়িতে ব্যাক করব। কারণ হচ্ছে সেখানে আমার মামাতো ভাইয়ের ছেলের হচ্ছে বার্থডে। আর আমার এমনিতেও আসলে অনেক বছর যাওয়া হয় না আমার নানার বাড়িতে, যেহেতু আমার ছোটোবেলাটা কেটেছিল আমার নানার বাড়িতে। তো শৈশবকাল বলতে আসলে কিশোরীকাল ওখানেই আমি পার করেছি, যার কারণে হচ্ছে আমি আমার নানার বাড়িকে অনেক বেশি মিস করি। যদিও এখন আসলে তেমন একটা যাওয়া পড়ে না। তো দেখা গেছে গ্রামে আসলে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি মিলিয়ে সময়টা কেটে যায়, তখন আর আসলে নানার বাড়ি যাওয়া হয় না বা মামার বাড়ি যাওয়া হয় না। তো আজকে কিন্তু আসলে যাওয়ার কোনো প্ল্যান বলতে প্ল্যান ছিল না, হঠাৎ করে হচ্ছে আমার মামার বাড়ি থেকে ফোন আসছে, আমার মামাতো ভাইয়ের বউ, আমার মামাতো বোনেরা, আমরা যেন তাদের বাড়িতে আজকে যাই। তারা হচ্ছে ওখানে অল্প ছোট্ট পরিসরে বার্থডে উইশ করার জন্য আর কি আমরা গিয়ে। তো আসলে আমরা যেহেতু যাব না শুনেছে, সবাই কিন্তু অনেকটাই মন খারাপ করেছে। তো এই যে এখন হচ্ছে আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি যদি একবার বলেছি যে আমি এই জায়গায় যাব, তাহলে আমাদের সবাই যাবে। তো আমি রেডি হয়ে গিয়েছি সবাইকে একটুখানি আনন্দ দেওয়ার জন্য। তো যার কারণে হচ্ছে আমরা এখানে এই যে একই কালারের তিন বোনে হিজাব করেছিলাম। তারপরে হচ্ছে আমার ভাইয়ের বউকে নিয়ে হচ্ছে আবারও ক্যামেরার সামনে চলে এসেছি। যেহেতু গ্রামের বাড়িতে আমার আসলে আমার কোনো লাইট নেই, তো গ্রামে তো আসলে তেমন করে লাইট প্রয়োজন হয় না। যারা চ্যানেলে কাজ করে তাদের লাইটগুলো একটু বড় সড়োই লাগানো লাগে, তো এখানে লাইটিংয়ের একটু সমস্যা, তো তারপরও হচ্ছে আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। আর সাথে হচ্ছে আমাদের ভাগ্নি আছে, এটা আমার মেজো আপুর মেয়ে। আর আমরা হচ্ছে তিন বোনে একই কালারের হিজাব পরেছি। আর আমার ভাগ্নি আর আমার ভাইয়ের বউ হচ্ছে মানে একই কালারের হচ্ছে তারা হিজাব পরেছে। তো আমরা এখন চলে যাচ্ছি অটোতে উঠে। গ্রামে যদিও এই রিচুয়ালটা নেই যে রাতের বেলা সবাই কিন্তু বেড়াতে যায় বা খাবার দাবারের ব্যবস্থা করা হয় বা এক গ্রাম থেকে আরেক গ্রামে যায়, রাতের বেলা আসলে বলা যায় রাস্তাতে কোনো মানুষই থাকে না। তারপরেও আমরা চলে এসেছি সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। অনেকটাই সবাই সারপ্রাইজ হয়েছে, কারণ হচ্ছে তারা ভাবেইনি যে আমরা যাব হঠাৎ করে। আর আমরা যাওয়াতে আমার মামাদের পুরো বাড়িটা একদম ভরা ভরা হয়ে গেছে, একদম বিয়ে বাড়ির মতো হয়ে গেছে। তো আসলে মামার বাড়িকে অনেক বেশি মিস করি। আমার না আসলে আমার মামার বাড়িতে থাকতে ইচ্ছে করে, কিন্তু এখন আমার ছেলেরা সব মিলিয়ে একটু ব্যস্ততা বেড়ে গেছে, যার কারণে আসলে এখন আর কোথাও গিয়ে যে নিজের মতো করে কয়েকটা দিন রিল্যাক্স মোডে থাকবো সেই সময়টুকু আর নেই। তো এইসব দিনের আসলে দিনগুলাকে খুব মিস করি। আগামী দিনে আবারও এই বর্তমান দিনগুলাকে অনেক অনেক মিস করব। তো আমাদের হচ্ছে রাজকন্যার সাথে হচ্ছে এটা আমার ছোট মামি, আমার ছোট মামি হচ্ছে ওকে কোলে নিয়েছে। তো আমাদেরকে নাস্তা পানি দিয়েছে, আমরা নাস্তা পানি করে এখন হচ্ছে আমাদের রাজকন্যা আর সাথে হচ্ছে আমি আর হচ্ছে আমার ভাগ্নি বসে আছি। তা আমার রাজকন্যা আমার প্রতিটা ভিডিওতে থাকবে ইনশাল্লাহ, যতদিন আমি গ্রামে থাকি। তো কারণ সে হচ্ছে আমাদের কলিজার টুকরা বলা যায়। আর সাথে আমার নানু আছে। সবাই আমাদের পুরো পরিবারের জন্য দোয়া রাখবেন। এদিক দিয়ে হচ্ছে আমাদের ছোট্ট একটা হিরো, যেই কিনা হচ্ছে আমার ভাইয়ের বিয়েতে অনেকবার দেখেছিলেন। আসলে ওর প্রতি কেউ ক্রাশ খাবে না, এতটাই কিউট লাগে মাশাল্লাহ। তো হচ্ছে এখানে বাইকে বসে আছে। তা আমাদের মামার বাড়িটা পুরো বাড়িটা হচ্ছে উঠান পাকা, যদিও আপনাদের সাথে আমি তেমন কিছুই শেয়ার করিনি। তো এখানে হচ্ছে এখন বার্থডে বয়কে সবাই উইশ করার পালা। আর এটা হচ্ছে আমার বড় মামা। আমার বড় মামাকে দেখলে আমার অনেকটাই মায়া লাগে। আমার প্রতিটা মামার প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধাবোধ জাগে সব সময়। যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমি আমার মামাদেরকে ইনশাল্লাহ শ্রদ্ধা করে যাব। আর আল্লাহ তাআলা যদি আমাকে কখনো কিছু করার তৌফিক দান করেন, আমি আমার মামাদের জন্য কিছু হলেও করতে চাই ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন। এখন হচ্ছে বার্থডে বয়ের জন্য যে কেকগুলো রেডি করা হয়েছে, এত কিউট কিউট কেক দেখে আমার খুব ভালো লেগেছে। সাথে কিন্তু আমার আরফান আরাব দেখে একদম অস্থির হয়ে গেছে। আমার মনে হয়েছিল যে সেদিন আমার ছেলেদের অনেকটাই মন খারাপ হয়েছে। তবে ইনশাআল্লাহ জানুয়ারি মাসে আরফানের বার্থডে আছে, যদিও আসলে আমি কোনো বা আয়োজন করতে পারবো না, তবে ঘরোয়াভাবে ইনশাআল্লাহ একটা কেক হলেও আমার ছেলেদেরকে দিয়ে আমি বার্থডে উইশ করব ইনশাল্লাহ। এখন হচ্ছে সমস্ত বাচ্চারা হচ্ছে বসে গেছে, আর বার্থডে মানে হচ্ছে বাচ্চাদের আনন্দ উল্লাস। আর বাচ্চারা হচ্ছে সবাই কিন্তু এখানে টুপি পরে পরে বসে আছে। বেশ অনেক দিন পরে কিন্তু গ্রামে আসলে এখানে সেখানে যাওয়া হয়, কিন্তু ঢাকাতে থাকলে তেমন একটা যাওয়া হয় না।
এই যে সেখানে হচ্ছে আমার দুই মামি, তারপরে এক খালা, সবাই আছে মোটামুটি। তারপরও মাঝে মধ্যে যাই, আর গেলে তো আপনাদের সাথে অল্প স্বল্প পরিসরে হলেও আমি শেয়ার করে থাকি। এদিক দিয়ে আমরা আসার পর মনে হয়েছিল যে পুরোটা ঘর একদম আনন্দে ভরা হয়ে গেছে। সত্যি কিন্তু অনেকটাই ভালো লেগেছিল। তো যাই হোক, আমাদের পরিবারের বন্ডিংটা কিন্তু অনেক বেশি ভালো। আর এদিক দিয়ে হচ্ছে আমার ছেলেদের মনে হয় যে মন খারাপ। তো যাই হোক, এখন হচ্ছে বার্থডে বয়কে উইশ করার পালা। Happy birthday to you Raihan. ফুপুমণি যদিও তোমাকে উইশ করেছি, আজকে আবার উইশ করে দিয়েছি। তো রায়হান কিন্তু অনেক অসুস্থ। রায়হানের হচ্ছে, সরি, ওর নাম রায়হান না, ওর নাম হচ্ছে রাহাত। তো ও হচ্ছে হসপিটালে ভর্তি ছিল। সবাই ওর জন্য দোয়া করবেন। বাচ্চারা এত বেশি ঠান্ডা লেগেছে সমস্ত সব বাচ্চাদের। সবাই আমাদের পুরো পরিবারের জন্য দোয়া রাখবেন। ছোটোখাটো একটা বার্থডে অনুষ্ঠানকে আমরা অনেক বেশি বড় করে ফেলেছি আমরা সবাই গিয়ে, না হয় কিন্তু এতটা আয়োজন ছিল না। তো এখন হচ্ছে যে যার মতো করে হচ্ছে ওকে উইশ করবে, কেক কাটবে। আসলে এই মুহূর্তগুলা কিন্তু অনেকটাই ভালো লাগে। যদিও আসলে ওকে একটু আগে হচ্ছে উইশ করা হয়েছে, এখন হচ্ছে কেক কাটার পালা। তো কেক কেটে কেটে হচ্ছে সবাইকে খাওয়ানো হবে। আর আমাদের মধ্যে এখন যেটা দেখা যায় আর কি, সবাই কিন্তু ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকে, মানে সবাই হচ্ছে সবার মতো করে ফটোশুট করে আর কি। আসলে এগুলো ভালো লাগে দেখলে এখন। তো এদিক দিয়ে হচ্ছে এখন সবাই ওকে হচ্ছে কেক খাওয়ানোর পালা, একে একে সবাই খাওয়াইছে। এখন হচ্ছে আমাদের খাবারের পালা। খাবার খেতে খেতে আমার প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে বলি, যারা ভিডিও দেখে থাকেন একটি লাইক দিতে ভুলে যান, তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এদিক দিয়ে আমি আসার পর আমি খেয়াল করেছিলাম যে আমার ছেলেগুলার আসলে কেন জানি খুব মন খারাপ হয়েছিল, যদিও ওরা আসার সময় অনেক অনেক হ্যাপি ছিল। আর আসলে যেহেতু গ্রামে আছি আর গ্রামে প্রচুর ঠান্ডা পড়ে, যার কারণে বাচ্চারা সহ আমি সবাই অসুস্থ, আমরা সবাই। তো যাই হোক, এখন হচ্ছে আমরা একটু আতশবাজি ফোটাবো। এখানে হচ্ছে আমার মামাতো বোনের জামাই হচ্ছে আতশবাজি এনেছে, আমার মামাতো বোনের হাজব্যান্ড আর কি, সোহেল ভাইয়া। আপনারা হয়তো বা আমার ভাইয়ের ভিডিওতে দেখেছিলেন অনেকবার। তো এই আতশবাজিগুলো ফুটিয়ে অনেক অনেক আনন্দ করেছি আমরা সবাই মিলে। এই মুহূর্তগুলোকে আসলে ক্যামেরা বন্দি করে স্মৃতি হিসাবে রেখে দিয়েছি স্মৃতির পাতায়, যেন স্মরণীয় হয়ে থাকে। আনন্দ তো আর সব সময় থাকবে না, বা করাও যায় না, বা সবাই একসাথে আমরা হতেও পারি না। তো যাই হোক, এখন হচ্ছে সকালবেলা আমরা হচ্ছে আমার নানুদের পুরো বাড়ি এখন একটু ট্রায়াল দিব বা দেখব কোথায় কি আছে। অনেক বছর পরে এসেছি, অনেক বছর বলতে আসলে আসা হয় দুই এক বছর পর পরে আসা হয়, তবে হচ্ছে আসলে মানে ঘুরে ফিরে দেখা হয় না আর কি। এটাই আর কি হচ্ছে একটু ব্যবধান, আর না হয় সব কিছুই ঠিক আছে। যদিও আমার নানুর বাড়িতে এখন আগের থেকে অনেক অনেক পরিবর্তন এসেছে।
গ্রামের বাড়িতে একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে যেই কোনো জায়গায় গাছগাছালি লাগিয়ে রাখে, সবজি লাগিয়ে রাখে, এতে করে কিন্তু গ্রামের মানুষের অনেক অনেক টাকা সেভ হয়। প্লাস হচ্ছে আবার তারা একদম ফরমালিন মুক্ত জিনিসও খেতে পারে, যেটা আসলে স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার। আর আমরা বাজারে যে কিনতে পাওয়া সবজিগুলো কিনে খাই, সেগুলো থেকে গ্রামের এই সবজিগুলো অনেক অনেক ভালো আর একদম টাটকা ফ্রেশ সবজি পাওয়া যায়। আর এখানে সরিষার শাক আমার না দেখে খুব ভালো লেগেছিল, যার কারণে হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখেছি আর আপনাদের সাথেও শেয়ার করেছি। আশা করছি যারা হচ্ছে গ্রাম প্রিয় মানুষ, যাদের হচ্ছে গ্রাম খুব ভালো লাগে, তারা আজকের আমার এই ভিডিওটি অনেক অনেক বেশি পছন্দ করবেন আর অনেক বেশি শেয়ার করবেন এবং কি লাইক কমেন্ট করে যাবেন। এখানে হচ্ছে অনেক অনেক ধনে পাতা দেখে একদম আমার প্রাণটা জুড়ে গেছে, কারণ ধনে পাতা হচ্ছে আমার একদম শীতকালে ফেভারিট একটা খাবার। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন কুমড়ো পাতা, মানে কুমড়ো শাক আর কি। তো এগুলো আসলে আমার না খুব ভালো লাগে। এই যে আনাচে কানাচে শাক সবজি একদম ভরে আছে, কোনো টাকা লাগবে না, চাইলেও হচ্ছে বাজার থেকে না গেলেও হয়, এক সপ্তাহ 10 দিন বা মাসের 15 দিন বাজারে না গেলেও চলে। গ্রামের মানুষের এরকম এই পরিবেশগুলো দেখে সত্যি আমার ভালো লাগে, যদিও আমার সেরকম কোনো সামর্থ্য নেই বা আমি গ্রামে থাকলেও এভাবে করে খেতে পারবো। তো যাই হোক, গ্রামে কিন্তু আমার নানার বাড়িতে এগুলো দেখে আমার কাছে খুব ভালো লেগেছিল। আর এখন হচ্ছে আমি জুতা পরে একদম নেমে গেছি। ভেবেছিলাম একদম ক্ষেতের যে আইলগুলো আছে সেগুলো শক্ত, কিন্তু নেমে বুঝতে পেরেছি একদম আমি ডুবে যাচ্ছিলাম। তো জুতাগুলা খুলে তারপরে হচ্ছে আমি জ্বালা দেখতে বের হয়েছি। তো এই যে জ্বালা, এগুলো হচ্ছে ধান গাছ আর কি। তো আসলে ধান গাছকে ছোটবেলায় জ্বালা বলা হয়, কার অঞ্চলে কি বলে আমি জানি না। তবে এই সবুজে ঘেরা চারিদিক দেখতে খুব ভালো লাগছিল, যার কারণে হচ্ছে ক্যামেরা বন্দি করে নেওয়া। আর ছোটবেলায় যে আমাদের এই জ্বালার সাথে যে কত কত স্মৃতি আছে সেগুলা মনে পড়লে আসলে মনে হয় যে সোনালি দিন হারিয়ে ফেলেছি, খুব খারাপ লাগে তখন। তো আসলে কিছুই করার নেই, কালের বিবর্তনে আমাদেরকে এভাবে হচ্ছে পরিবর্তন হতে হবে। তো ছোটবেলা কিন্তু আমার খুব ভালো কেটেছিল, ভালো মন্দ সব কিছু মিলিয়ে কেটেছিল আলহামদুলিল্লাহ। আর এখনও বলবো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো পুরো শাক সবজির বাগান দেখে এখন হচ্ছে আমি আর আমার মামাতো বোন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো আমার মামাতো বোনেরা আসলে থাকে না, সবাই সবার মতো করে এখন শ্বশুর বাড়িতে ব্যস্ত থাকে। তো যার কারণে হচ্ছে আসলে নানার বাড়িতে তেমন একটা যাওয়াও হয় না। তো এখানে হচ্ছে এখন আসার পথে দেখলাম যে গাছে হচ্ছে বেগুন ধরে আছে, আর আমার না আসলে খুব ভালো লেগেছিল। দেখবেন যেই কোনো জিনিস খাবারের থেকে কিন্তু দেখাটা অনেক বেশি ভালো লাগে। এটা আসলে কার কার ক্ষেত্রে হয় আমি জানি না, তবে আমার কাছে প্রতিটা শাকসবজি দেখলে অনেক বেশি ভালো লাগে। আর এখন এই যে দেখতে পাচ্ছেন পুকুর পাড়ে হচ্ছে হাঁস চড়ছে, কিছু সাদা হাঁস আর কিছু কালো হাঁস। এগুলো না আসলে আমাকে খুব টানে, আমার খুব ভালো লাগে মাশাআল্লাহ। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে দেখলাম যে আমার মামি হচ্ছে একটা চুলা বানাইছিল আর কি, এটা যেখানে সেখানে নিয়ে রান্না করা যাবে এরকম একটা চুলা বানাইছে, তো আমিও আপনাদের সাথে শেয়ার করেছি। আসার পথে দেখলাম যে চাল কুমড়া ধরে আছে, যেটাকে আসলে শহরে বলা হয় জালি কুমড়া। এই গ্রামের এই দৃশ্যগুলো আসলে এত বেশি ভালো লাগে যেটা আমাকে আসলে খুব টানে। আমাকে যদি আল্লাহ পাক কখনো জায়গা বা জমি কেনার মতো সামর্থ্য দেয়, তৌফিক দেয়, তখন কিন্তু ইনশাল্লাহ আমি এরকম বাজার থেকে আর কোনো শাকসবজি কিনবো না। আমি নিজের চাহিদা মতো যা করতে পারি তাই করার চেষ্টা করব ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক কখনো তৌফিক দান করেন আর কি। এদিক দিয়ে হচ্ছে লেবু গাছে লেবু ধরে আছে, করলা ধরে আছে। তো গ্রামে দেখেন আপনি 15 দিন না গেলেও চলা যায়, যেই কোনো সবজি দিয়ে চালিয়ে যাওয়া যায়। আর শহরে তো আমরা পানিগুলো পর্যন্ত কিনে খাই। তা আমার আসলে এখন আর ইচ্ছে করে না শহরের বাড়িতে থাকতে। আমার এখন ইচ্ছে করে গ্রামেই থেকে যাই, কারণ আমাকে গ্রাম খুব টানে, আমার রক্তের সাথে আমার গ্রাম মিশে আছে, আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এদিক দিয়ে দেখলাম যে ঝিঙ্গেও ধরে আছে, তারপর ধুন্দুলও আছে, অনেক অনেক সবজি আছে। আর এখানে খুব ছোট্ট একটা সিম গাছ, সেখানে হচ্ছে অনেক অনেক সিম ধরে আছে। তো এগুলা না আসলে আমার কাছে দেখতে খুব ভালো লেগেছিল, যার কারণে হচ্ছে আমি ক্যামেরা বন্দিও করে নিয়েছি। আর এই যে এখন দেখেন মাশাআল্লাহ, এগুলা হচ্ছে আমার মামির গাছের হচ্ছে শসা। আর এই শসাগুলো হচ্ছে একদম গাছ থেকে পেরেছে আমাদের সামনেই। তো গ্রামে কিন্তু এত টাটকা টাটকা শাক সবজি থাকতে আমার মোটেও ইচ্ছে করে না যে আমি শহরে চলে যাই, তবে আমার যে তৌফিক নাই। তো যাই হোক, আজকের মতো আমি এখানে বিদায় নেব। তো এখানে অনেকগুলো কালো হাঁস বসে আছে, আর আমার কাছে খুব ভালো লেগেছিল, পুকুর পাড়ে ওরা হচ্ছে চড়ছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।